আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে তার মজার মজার রেসিপি আপনাদের সঙ্গে সবসময় চেষ্টা করি শেয়ার করার জন্য। আজকেও নিয়ে চলে আসলাম একটি দারুণ মজাদার রেসিপি, যেটা আমাদের ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ, সেটা হলো চিকেন। আর আজকে তৈরি করবো শুধু চিকেন না, সেটা হলো হান্ডি চিকেন। মাটির হাঁড়িতে প্রাচীনকাল থেকেই রান্নার একটা প্রচলিত আছে, আর এই মাটির হাঁড়িতে রান্না করলে তার স্বাদটাও কিন্তু অনেক দ্বিগুণ বেড়ে যায়। তাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হান্ডি চিকেন একটি রেসিপি। আমি দেশি মুরগিতে করে আজকে এই রেসিপিটা দেখাবো। আপনারা চাইলে ফার্মের মুরগি বা আপনাদের পছন্দ মতো যে কোনো মুরগি দিয়ে এই রেসিপিটা করতে পারেন। আজকে কিন্তু এই হান্ডি চিকেনটা আমি আমার মতো করার চেষ্টা করেছি, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। তাহলে চলুন কীভাবে তৈরি করতে হয় সেটা দেখে নিই। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এটা ছিল আমার হাতে পালা নিজে দেশি মুরগি। আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। আমি আমাদের মুরগির সব অংশটাই নিয়ে নিয়েছি, সেটা কলিজা, ঘিলা, পাখা, ঠ্যাং নিয়ে নিয়েছি, সাথে সব ধরনের মানে একটা মুরগি যা যা পার্ট থাকে আমি সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। আর এখন প্রথমে মুরগির মাংসটা আমি ভালো করে মাখাবো, তার জন্য যা যা মশলা প্রয়োজন তা দিয়ে দিচ্ছি। দিয়েছি এখানে প্রায় আমি 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটাকে আমি একদম মিখিন করে বাটিনি, একটু আধা ভাঙা ভাঙা করে এই পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে মিখিন করে বাটতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। দিয়ে দিচ্ছি প্রায় এখানে 1.5 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আমি এখানে 1 টেবিল চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ। হলুদের গুঁড়া 1 চা চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, আমার কাছে একটু ঝালটাই ভালো লাগে তাই ঝালটা অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ি আমি প্রায় এখানে 1 চা চামচের মতো। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি এখানে আমি হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা। আমার চিকেনটা এখানে প্রায় 1 কেজির থেকে একটু বেশি হবে। আর দিয়েছি 3টা এলাচ, দিয়েছি 7-8টা কালো গোলমরিচ, দিয়েছি 4টা লবঙ্গ, 3 টুকরো দারচিনি। এগুলো আস্ত মশলাগুলো আমি ঠিক দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটি বড় কালো এলাচ। এই কালো এলাচটা মাছ থেকে আমি একটু ফালি করে দিচ্ছি, তাতে আসলে ফ্লেভারটা খুব ভালো বেরো হবে, আর তার জন্যই কিন্তু এটাকে আমি দুভাগে ভাগ করে দিলাম। দিয়ে দিচ্ছি একটা স্টার মশলার হাফ অংশটা দিয়ে দিব, তাটা আমার হাফ অংশ ভাঙাই ছিল ঘরে, সেটাই দিয়ে দিচ্ছি, আস্তটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি প্রায় 1 চিমটি থেকে একটু বেশি হবে শাহি জিরা। এই শাহি জিরাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর একটা লেবুর অর্ধেক অংশ আমি এখানে দিয়ে দিচ্ছি, সেটা আপনার লেবুর রসটা প্রায় 1 টেবিল চামচের মতো এখানে হবে। আমি লেবুর রসটা সম্পূর্ণটাই এখানে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ লেবু রসটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করছি প্রায় 3 টেবিল চামচের মতো। আপনারা আপনাদের পছন্দ মতো একটু কমিয়ে বাড়িয়েও দিতে পারেন তেলের পরিমাণটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিব। এই কাজটা হাত দিয়ে করতে হবে অবশ্যই, কারণ হলো এটা চামচ দিয়ে আপনি ভালো করে মাখাতে পারবেন না, তার জন্য হাত দিয়ে ভালোভাবে যতটা সম্ভব মুরগিটাকে মাখিয়ে নেবেন। আমার মুরগিটা মাখানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কিউব করে কেটে তারপর এখানে দিয়ে দিলাম। এটাকেও খুব সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে একটি নিয়ে নিয়েছি মাটির হাঁড়ি, আর এই মাটির হাঁড়ির মধ্যে এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে চিকেনটাকে একটু বসিয়ে দিতে হবে যেন কোনো অংশ ফাঁক না থাকে, খুব ভালোভাবে একটু বসিয়ে দিবেন। এই মাটির হাঁড়িটা যে কোনো কিন্তু মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে সেখান থেকে কিনেছি। আর দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচের মতো আমি তেল এখানে দিয়ে দিলাম, কারণ তেলের পরিমাণটা আমার কাছে মনে হচ্ছিল একটু কম হবে। আর এখানে দিয়ে দিয়েছি একটি ঢাকনা, দেখতেই পাচ্ছেন, এই ঢাকনা দিয়ে ঢাকবো। আর ঢাকনার মুখটাকে সিল করে দিতে হবে। আর আমি যে বাটিটার মধ্যে মাংসটা মেরিনেট করছিলাম সেখানে আমি হাফ কাপের মতো পানিটা ধুয়ে তারপরে পানিটা দিয়ে দিলাম। আর চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু অলরেডি রান্না হয়ে যাবে। এখন আমাকে মুখটা সিল করার জন্য প্রথমে এখানে আমি যেটা করেছি, আটা যেভাবে আমরা রুটি খামি করি সেভাবেই তার থেকে একটু নরম করে খামি করে নিয়েছি। নিয়ে তারপর কিন্তু আমি হাঁড়ির চারিপাশটায় মুখের মধ্যে লাগিয়ে তারপর এরকম ঢাকনাটাকে চেপে দিচ্ছি। আর এখন আটাটা দিয়ে আবার ঢাকনাটাকে আরেকটু সিল করে দিব যতটা সম্ভব, যেন কোনো দিক দিয়ে বাষ্পটা বেরিয়ে না যায়, সেজন্য সেদিকে খেয়াল রেখে হিসেবে করতে হবে। তারপর আমি এটাকে ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি। আপনার চাইলে এটা কাঠের লাকড়ির চুলায়, মানে কাঠের চুলায় রান্না করতে পারেন, মাটির চুলায় বা গ্যাসেতেও রান্না করতে পারেন। আমি গ্যাসে করছি না, এটা ইলেকট্রিক চুলায় করছি। আর আসলে আমি দেখেছি সব ধরনের মাটির হাঁড়ি কিন্তু গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলাতে খুব ভালো রান্না করা যায়। আমি কিন্তু অনেক লাকড়ি দিয়ে বা রান্না না করে মানে মাটির হাঁড়ি পাতলে কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করি। আর এটা দেখুন, আমি কিন্তু মিডিয়াম আঁচে প্রথম বসিয়ে রেখে বলকটা আসা পর্যন্ত, যখন আমি কান পেতে শুনেছি বলক এসেছে, তারপর কিন্তু নিভিয়ে আছে এটাকে আমি প্রায় 40 মিনিট বসিয়ে রেখেছি। আর এখানে 40 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তারপর কিন্তু দেখছি যে আসলে কীরকম হয়েছে ভিতরটা। আমার মনে হয় রান্নাটা প্রায় কমপ্লিট। আর তার জন্য আমি এখন মুখটা খুলে ফেলছি। আর এই যে দমটা বেরোতে পারেনি বাষ্পটা, তার জন্যই কিন্তু রান্নার টেস্টটাও খুব ভালো আসে। আর মাটির আর হাঁড়ি পাতিলে রান্না করলে তার স্বাদও খুব ভালো আসে, এমনকি শরীরের জন্য অনেক ভালো। আমারটা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু মাংসটা হয়ে গেছে আর অনেকটা পরিমাণে ঝোল উঠেছে, মানে চিকেন থেকে যে ঝোলটা ওঠে সেটা দিয়ে কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
আমার রান্নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার মাংস রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আমি আর এটাকে তেমন চুলায় বসিয়ে রাখবো না। যথাযথ আমার এটাকে প্রায় 40 থেকে 45 মিনিট ধরে রান্না করেছি। আমার চিকেনটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন এই চিকেনটাকে নামিয়ে আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। তার জন্য অবশ্যই আমাকে চুলা থেকে নামিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে ফিরে আসছি। এখন একটি বাটিতে আমি চিকেনটাকে বাড়ছি। দেখুন ঝোলটা কত সুন্দর লাগছে। সামান্য পরিমাণ ঝোল আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর আসলে লোভনীয়। আর দেশি মুরগি খেতে তো এমনি ভালো লাগে, তবে হাতের কাছে যাদের দেশি মুরগি নেই তারা চাইলে এটা ফার্মের ব্রয়লার মুরগি দিয়েও এটা করে নিতে পারেন। একইভাবে তারাও কিন্তু খেতে দারুণ ভালো লাগবে। এই রেসিপিটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো? খুবই সিম্পলভাবে তৈরি করে দেখেছি, যেটা আমরা ঘরোয়া রেসিপি, ঘরোয়া উপকরণ কিন্তু সবসময় থাকে, সেসব মশলা দিয়েই কিন্তু আমি আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখেছি। আর ইএফ কিচেন মানে সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করে। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সেক্ষেত্রে নোটিফিকেশনটা চালু করে দিলে দেখা যাবে আমার চ্যানেলে যত নতুন নতুন ভিডিওগুলো আছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা আর কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।